Chirikuti Golpo.
লাল মুরগিটার একটা বাচ্চা নেই, নিশ্চয় শিয়ালের কারবার। রাতে দরজা লাগানো হয়নি। হানি খালামণি দেয়া ঘড়ি তো থিম গেল। গ্রামের কয়জনেরই বা ওয়াল ক্লক আছে? লুকিয়ে দেখছিস কেন? ঘরে আয়। না আম্মা, কাজ আছে। কাল স্বপ্নে দেখেছি বাড়িতে আগুন লেগেছে, চোতকা দিতে হবে। আম্মা, চটকা কোন মুরগিটা দিব? সাদা মোরগটা দিয়ে দিস। মুন্না কি আসছে? হাসিস কেন? নে মরগ, তোর আব্বাকে নিয়ে খাবি। খুব খুশি হয়েছি আপা, আব্বারে লয়া খাবাম। আচার খাবি মুন্না?
আপা, তুমি খুব ভালা। বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি।
বিয়ের কথা কোথায় শিখলি? আব্বা কইছে। যা, বাড়ির যা। আম্মা, আমি রান্ধি? লাগবে না, সাহায্য কর শুধু। লাউ নিয়ে আয়। চিড়ে আনবো না লাহারি ঘরে আছে? লাহারি ঘরে নাই।
কেন এইটো রূপ নিয়ে আমার ঘরে জন্মালো? এই রূপই ওর বিপদের কারণ হইবে। প্রেমা, ঘুমাইছস কেন? প্রেমা, ঠিক হয়ে পড়।
I've brought something special. Oh.
Look at the big fish. আব্বা, অনেক মাছ! আজ তো ভুড়ি ভোজ হবে।
পাবদা ভুনা কইরা দিবা, সবজি দিয়া রানবা না। মোর্শেদ, ছেরিদারে কি বিয়া দিবা না? পাত্র খাতি হীরা, জমিদার বাড়ি। ভেল থাকতে জামাই ধরাইয়া দিউন লাগে, ছেরিরে ঘরে রাখন ঠিক না। এই মাইয়া, পানি দে।
বিয়া? না, আমি তো এখনো পড়ছি।
বিয়ের কথা বলতে হবে।
বিয়া হবে না। আজে বাপ হো, পরে বাপের কাজ করতে আসবা, পদ্মজা পর্বে।
এই ছেরি মজা বুঝাইব যখন রূপ দিয়া নতি হইব। আমার কথা কেউ শুনল না।
আম্মা, আবার উপর রাগী হইও না, ও যেন বাড়ি ছেড়ে না যায়।
সরে যা রান্নাঘরের ভেতর, সর, সরে যা রান্নাঘরের ভেতর।
আম্মা, ঘরটা ভাড়া হবে, শুটিং হবে। শুটিং করার জন্য মাতব্বর বাড়ির লোক আসছে, ভালো টাকা দিবে।
টাকা দরকার। লিখান শাহ আসছে, হিরো আসছে। আপা, আমরা হিরোকে দেখব।
মনে আছে গ্রামের এনভায়রনমেন্টটা ভালো। এই মাগা, আমাকে এক কাপ চা দাও তো। আইনেন ভাইজান, গরম চা। দারুণ চা করো তো তুমি।
তোমার ভাইয়ের নাম মদন।
আজ বৃষ্টিতে খিচুড়ি রান্না হবে।
আচ্ছা মাগা, এই বাড়ির দুইটা মেয়ে কোথায়? এখন তো আর দেখলাম না।
ওই যে লাহারি ঘর, ওইটাত আছে।
লাহারি ঘর মানে কি?
যে ঘরে অর্ধেক ধান থাকে আর অর্ধেক চকি কামলাদের জন্য, ওইটাই লাহারি ঘর।
মাগা, বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব। লিখান, তুমিও চলো।
না না আপা, বেথা পুরুষ লইয়া যাওন যাইতো না।
বাড়ির বড় ছেলে তো আপনারা দেখেন নাই, আগুন সুন্দরী। বাড়িওয়ালা মানা করছে লাহারি ঘরে পুরুষ যেতে। আগুন সুন্দরী, আগুন সুন্দরী দেখব।
কেন মনে হচ্ছে বড় বিপদ আসছে।
হে বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।